দর্শক, আজকে আপনাদেরকে বাড়ি বন্ধের একটি গুরুত্বপূর্ণ নিয়ম শিক্ষা দিব, যেই নিয়মটির মাধ্যমে খুব সহজে আপনারা আপনাদের বাড়িকে বন্ধ করতে পারবেন। অর্থাৎ কিছুতেই আপনাদের বাড়ি বন্ধ যদি এই নিয়মে করেন তাহলে কিছুতেই আপনাদের বাড়ি বন্ধ কেটে যাবে না। গত 2-3 দিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে শিখিয়েছিলাম বাড়ি বন্ধ কিভাবে করবেন এবং বাড়ি বন্ধের নিয়ম। ওই ভিডিওটি দেখেও আপনারা বাড়ি বন্ধ করতে পারেন। তবে আজকে যে নিয়মটি আমি আপনাদেরকে শিক্ষা দিব, এই নিয়মটির মাধ্যমে আপনারা যদি বাড়ি বন্ধ করেন তাহলে কিছুতেই আপনাদের বাড়ি কোনোভাবেই কেটে যাবে না এবং আজীবন আপনাদের বাড়িটা বন্ধ থাকবে। সুতরাং ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন আমরা আর এই বিষয়ে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আপনারা যদি আপনাদের বাড়ি বন্ধ করতে চান তাহলে আজকে যে নিয়মগুলো বলবো, নিয়মগুলো খুব গুরুত্ব দিয়ে আপনারা ফলো করবেন। আপনারা যদি আপনাদের বাড়ি বন্ধ করতে হয় তাহলে সর্বপ্রথম আপনাদের যে জিনিসগুলোর প্রয়োজন সেটা হচ্ছে তারকাটা সিস্টেম, একটু বড় তারকাটা, ওটাকে আপনারা কেউ পেরেকও বলতে পারেন, তারকাটাও বলতে পারেন, বা লোহার যেটা জলি বলে এই সাইজের হয়, এটা বড় সাইজেরটা নেবেন। আর চারটা বোতল নেবেন, চারটা বোতল, চারটা বড় তারকাটা, সেটা গজালো হতে পারে, একটু মোটা সাইজেরও হয়, আবার লম্বা বড় দেখে নেবেন। এই সাইজের চারটা তারকাটা নেবেন। নেওয়ার পরে এই চারটা তারকাটা আপনি একটি দোয়া পাঠ করবেন। দোয়াটি হচ্ছে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আমি দোয়াটি এখন এখানে মেনশন করে দিয়েছি, আপনি এখান থেকে দেখে নেবেন। এটি কোরআনের একটি আয়াত। আয়াতটি হচ্ছে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। এই আয়াতটিকে আপনারা প্রথমে 41 বার পাঠ করবেন। 41 বার পাঠ করে একটা তার কাটার উপরে একবার ফু দিবেন। 41 বার পাঠ করে একটা তার কাটার উপরে 41 বার ফু দিবেন। এভাবে আপনার চারটা তার কাটাকে সুন্দর করে পরে নেবেন, মানে একটা তার কাটার উপরে 41টা করে আপনার ফু পড়বে। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে সেহেল কাপ। সেহেল কাপ আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন, আমি এই ভিডিওর শেষে বড় আকারে সেহেল কাপটিকে আমি একেবারে পুরো স্ক্রিন জুড়ে আমি দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে সেল কাপটিকে নেবেন। এই সেল কাপটিকে চারটা কাগজের টুকরা লিখে চারটা তাবিজ বানিয়ে দিবেন। আমি আবারও বলতেছি, সেল কাপ আপনারা পাবেন এই ভিডিওর শেষে লম্বা বড় আকারে সেল কাপ যেটা, এটা একটা তাবিজের আকারে আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা ভিডিওর শেষে দেখে নেবেন। এই সেল কাপকে চারটা কাগজের টুকরা লিখে চারটা তাবিজ বানিয়ে দিবেন। আপনার মাত্র দুটা সিস্টেম আমি বাতাইছি। আরেকটা সিস্টেম হচ্ছে আপনি কিছু ইঁদুরের মাটি অথবা কাঁচা বালি নেবেন।
ইঁদুরের মাটিতে হোক অথবা কাঁচা বালিতে হোক, অথবা কিছু যদি দুটার কোনোটাই না পান আপনি তাহলে সরিষা নিবেন কিছু। ওই সরিষা হোক, ইঁদুরের মাটি হোক, কাঁচা বালিতে হোক, আপনি ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, এই দোয়াটা যেটা আমি পূর্বেও বলেছি, এই দোয়াটা 41 বার পরে এই বালি, কাঁচা বালি হোক, ইঁদুরের মাটি হোক অথবা সরিষা হোক, এটা পরে নেবেন। আপনার এখন বাড়ি বন্ধ করার জন্য যে জিনিসগুলোর প্রয়োজন এগুলো এখন মোটামুটি রেডি। তারপরে আপনার প্রয়োজন হবে চারজন হুজুর, মানে যারা সহি শুদ্ধভাবে আজান দিতে পারে এমন চারজন লোকের প্রয়োজন হবে। আর চারজন লোক লাগবে আপনার যারা আজান অবস্থায় বোতলগুলো গর্তের ভিতরে গাড়বে তাদেরকে। আপনি বাড়ির চার কোনায় চারটা গর্ত করে নেবেন, বোতল যেহেতু চারটা, ওই বোতলগুলোর ভিতরে একটা করে তাবিজ এবং একটা করে লোহার তারকাটা ঢুকিয়ে দিবেন, দিয়ে বোতলের মুখটা বন্ধ করে নেবেন। এবং সহিশুদ্ধভাবে যারা আজান দিতে পারে এবং চারজন লোক আপনি নির্ধারিত করে নেবেন, তাদেরকে বাড়ির চার কোনায় যেই জায়গায় আপনি চারটা গর্ত করেছেন চার কোনায় দাঁড়া করিয়ে দিবেন, তাদেরকে বলবেন আজান দিতে। আজানের ভিতরে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ এগুলো থাকবে না। আমি আবারও বলতেছি, আজানের ভিতরে, এই আজানের ভিতরে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ থাকবে না, এছাড়া বাকি সবকিছু থাকবে। আর ফজরের নামাজের ভিতরে আস-সালাতু খায়রুম মিনান নাওম এটাও থাকবে না, ঠিক আছে। এছাড়া আজান দিবেন, চারজন লোক আজান দিবে, আজান অবস্থায় থাকা অবস্থায় আপনি গর্তটাকে দম বন্ধ করে মাটির ভিতরে গেড়ে নেবেন। আর এই বোতল গাড়ার আগে আপনার পুরো বাড়িতে সরিষাগুলো ছিটিয়ে নেবেন। তবে এই কাজটা, এই বাড়ি বন্ধের কাজটা আপনারা সবসময় রাত 12টার পর, মানে রাত যখন গভীর হবে আপনার এলাকায় মানুষ চলাচল যখন বন্ধ হবে তখন করার চেষ্টা করবেন। আর যে বাড়িটা বন্ধ করবেন ওই বাড়ির ভিতরে যতগুলো ঘর থাকবে ওই ঘর থেকে যেন বন্ধ অবস্থা কোনো মহিলারা না বের হয়, এদিকে খেয়াল রাখবেন। মহিলাদেরকে আগেই আপনারা বলে দিবেন যেন এই অবস্থায় কোনো মহিলা ঘর থেকে না বের হয়। আশা করি এই বিষয়গুলো আপনাদেরকে বোঝাতে পেরেছি। বাড়ি বন্ধের নিয়ম সম্পূর্ণটা আমি বোঝাতে পেরেছি। এর আগে আরেকটা নিয়ম বলেছি সংক্ষেপে, ওটাও আপনারা ফলো করতে পারেন। এক ভাই গতকালকে কমেন্ট করেছিলেন গরুর কিছু বিষয় জানার জন্য। ওই ভাইকে বলবো, ভাই ভিডিওটা আজকে আমি দিতে পারিনি, আগামীকালকে ইনশাল্লাহ ভিডিওটা আপলোড করব। আপনাদের কোনো প্রয়োজনীয় কোনো তদবির থাকলে আমাকে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমি ভিডিও আকারে আপনাদেরকে দিয়ে দিব। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।